আজ আমাদের বিদ্যালয়ে ফিফথ সেপ্টেম্বর পালন করা হলো শিক্ষক দিবস।
এখন বিভিন্ন সাংস্কৃতিক ক্রিয়াকলাপের মধ্য দিয়ে আজকে আমাদের অনুষ্ঠান পর্ব চলবে।
আপনাদের সেই পুরো অনুষ্ঠানটার খণ্ডচিত্রের মাধ্যমে দেখানো হলো। এখানে প্রধান শিক্ষক প্রথমে ইন্ট্রোডাকশন দিচ্ছেন, তারপরে
আমাদেরই বিদ্যালয়ের কচিকাঁচারা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে
মাল্যদান করা হবে রাধাকৃষ্ণের মূর্তিতে এবং এরপর অনুষ্ঠানটা একে একে শুরু করা হচ্ছে।
শিক্ষক দিবস উপলক্ষে আমার
প্রথমেই গীতার শ্লোক পাঠ করছে
একটু জোরে
সকল শিক্ষকদের শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে আমি শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করছি।
জ্যোতির্ময়ী, জ্যোতির্ময়ী মজুমদার, ক্লাস থ্রি।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। তদ্বিদ্ধি প্রণিপাতে পরিপ্রশ্নেন শিবায়া উপদেক্ষান্তি তে জ্ঞানঞ্জলি নমস্তস্যৈ।
ওর শ্লোক পাঠের পর হবে আমাদের তৃতীয় যে প্রতিযোগী আছে, মানে প্রতিযোগী নয়, তৃতীয় যে পার্টিসিপেট, তারটা আমরা দেখব।
সদ্পুরুষানুগত হয়ে তাদের লাভ করার চেষ্টা করো, বিরম্ভ চিন্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো।
ক্লাস ফোরের ছাত্রী শিক্ষক দিবস সম্পর্কে আমাদের বলছে তিতলি দে।
ছোট ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা। আজ এই বিশেষ দিন পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উদযাপনে আমরা একত্রিত হয়েছি। প্রথমেই আমি আমার শিক্ষক ও শিক্ষিকাদের শ্রদ্ধা ও প্রণাম জানাই। একজন ভালো শিক্ষক শুধু শিক্ষায় শিক্ষাদানে সীমাবদ্ধ থাকে না, তিনি আমাদের জীবন গঠনের অন্যতম স্তম্ভ। তারা আমাদের পথ প্রদর্শক।
এরপর গান করেছে ক্লাস ফোরের সুমিত, সুমিত দাস। এরপর ক্লাস ওয়ানের অন্বেষা বিশ্বাস কবিতা বলছে।
বিদ্যুতের রাত্রে ঘুটঘুটি পোকা জানা আছে এই ছবি কার রঙে আঁকা, কার ছড়া আমাদের দিয়ে যায় দোল। শ্যামাদাস বেলারাম আবল তাবল দেখছো না অদ্ভুত সে কল, কার চোখ চলে গেল? তাড়াতাড়ি বল, বল দেখি ঠিকানাটা মনে আছে কার? আরো আছে আহ্লাদি বান্ধবী, আমি মুখ দিতে চাই হাতে, তুমি করতে আমায় মানা, সত্যি করে বল
এরপর আসছে ক্লাস থ্রি না ক্লাস টু এরই অহনা,
জোরে।
আমায় করিস নে মা ছল।
অহনা।
রায় কবিতা বলছে।
আমায় হতভাগা পাখি শিকল কেটে যেতে চাইলে ফাঁকি, তবে নামিয়ে দে মা, আমায় ভালোবাসি দে মা, আমি রব না।
এরপর আমরা দেখছি নৃত্য। নৃত্য পরিবেশন হচ্ছে ক্লাস থ্রির সুভদ্রা মহান্তি, অসাধারণ নৃত্য করছে। এদের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের গড়ে ওঠে। এবার যেহেতু এখানে গান ছিল, গানটা আমাদের দিলে পরে কপিরাইট আসবে, তাই গানটাকে আমরা মিউট করে দিয়েছিলাম। ও অসাধারণ নৃত্য পরিবেশন করছে, দারুণ নাচ করেছে। এবং এর নাচের পরে আমরা আবার শুনবো একটা কবিতা। কবিতাটা হচ্ছে
আজ আমার নিবেদন কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা ছোট দাবি বাঁচাচ্ছে।
শিশুর দাবি, বলছে ক্লাস টু এর সমৃদ্ধি।
ছোট দাবি মানতে হবে, ওদের ডেকে আনতে হবে, বুকের ব্যথা জানতে হবে, তাই তো দলের টানতে হবে, নইলে ওরা খাবেই খাবে, ভাববে বৃথাই হাবিয়ে যাবে। ছোট দাবি, ছোট দাবি, ছোট দাবি, ছোট দাবি, মানতে হবেই ছোট দাবি, ছোট দাবি।
সমৃদ্ধি ছোটদের দাবি। তারপর আবার আমরা নৃত্যে চলে এসেছি, ফাগুন হাওয়ায় হাওয়ায়। এটা আবার করছে ক্লাস থ্রির সঞ্চিতা ঢালি, অসাধারণ নৃত্য। এখানেও সে একই কারণে আমাদের মিউট করে রাখতে হয়েছে মিউজিকটা। তো যখন অনুষ্ঠানটা হয়েছিল তখন মিউজিক ছিল, আমরা সেই অসাধারণ সেই নৃত্য উপভোগ করেছিলাম। আপনারাও দেখুন সেই নাচের ঝলক, অসাধারণ নৃত্য করেছেন ক্লাস থ্রির সঞ্চিতা ঢালি। এরপর আমরা বাচ্চাদেরই আনা কেক, সেটা কাটা হয়েছিল, এরপর কাটছেন প্রধান শিক্ষক মহাশয় কেক কাটছেন এবং কেটে সেই কেকটা সব সকলে বাচ্চাদের সবাইকে খাওয়ানো হবে। এটাও একটা অসাধারণ দৃশ্য হয়েছিল। আর তার সাথে ছিল প্রে করা কাটানো। এরপর হচ্ছে কবিতা, জ্যোতির্ময়ী আবার কবিতা বলছে একটা বাউল।
অশ্বত্থতলায় ওদের কণ্ঠিখানি গলায়, বাউল দাঁড়িয়ে কেন আছো? সামনে আঙিনাতে তোমার এক তারাতি হাতে তুমি সুর লাগিয়ে নাচো, পথে করতে খেলা আমার কখন হলো বেলা, আমার শাস্তি দিল তাই।
এরপর আবার নাচ, নাচটা করেছে আমাদের নিকি বারুই, ক্লাস ওয়ান, ছোট্ট নিকি বারুই অসাধারণ নৃত্য করেছেন, করেছিল। সেই নৃত্য আমাদের মুগ্ধ করেছিল ওর নাচের তালে তালে। কিন্তু এক্ষেত্রেও আমাদের সেই একই কারণে মিউজিকটা মিউট রাখতে হয়েছে কপিরাইট ক্লেমের জন্য। তাই মিউজিক থেকে আপনাদের বঞ্চিত করার জন্য আমরা সত্যিই দুঃখিত। কিন্তু আমাদের পুরো অনুষ্ঠানটারই ছোটো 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 ক্লিপস দিয়ে আমরা তুলে দিচ্ছি, কোনোটাই পুরোটা তুলতে পারিনি কারণ অনুষ্ঠানটা ছিল অনেক বড়। এরপরে আমরা দিয়ে শুনবো ক্লাস ফোর এর কবিতা।
খাবার দিলে ভাগ করে বললে না গো মুখেও কিছু, ফেললে রাগ করে জ্যাঠাইমা যে মেঠাই দিলে দুই ভাইতে খাও বলে।
রিম রিম্পা কবিতা বলছে।
দশটি ছিল, একটি তাহার চাকতে নিলে খাও বলে, আর যে নটি ভাগ করে তাই তিনটি দিলে গোপলাকে। তবুও কেবল হ্যাংলা ছেলে আমার ভাগে চোখ রাখে। বুঝিয়ে বলি, কাঁদিস কেন?
মণ্ডলের লেখা। শিক্ষক মানে মনের মধ্যে শিক্ষা আছে যা।
এরপর আছে ডুয়েট কবিতা, এটাও ক্লাস ফোরের,
শিক্ষক মানে কর্তব্য আর ক্ষমার সমাহার।
শ্রেয়া আর বৈশাখী।
শিক্ষক মানে যিনি হলেন প্রকৃত শিক্ষাদাতা। শিক্ষক মানে পিতার মধ্যে দ্বিতীয় পিতামাতা। শিক্ষক মানে ভাবতে পারি এমন একটি লোক যিনি হলেন আমার বন্ধু এবং পথপ্রদর্শক। শিক্ষক মানে একটি জীবন আদর্শ অখণ্ড। শিক্ষক মানে একটি জাতির শক্ত মেরুদণ্ড। শিক্ষক মানে আলোর দেখা শশী অন্ধকার।
ক্লাস ফোরের দ্বৈপায়ন সমাদ্দার, দীপায়ন সমাদ্দার, দ্বৈপায়ন দীপায়ন সমাদ্দার গিটার বাজাচ্ছে। আমাদের গিটারটা শুনুন। এবার নাচ ক্লাস থ্রির নাচ করছে, অসাধারণ নাচ করেছিল লাল পাহাড়ি দেশে যা। সাক্ষী কাঞ্জিলাল এখন নাচ করছে, ও অসাধারণ নাচ করেছিল। আসলে এদের নাচ নিচে নাচ তালে তালে আমাদের মন ভরিয়ে দিয়েছিল। আমরা চাই প্রত্যেকটি ছাত্রছাত্রী আগামী দিনে কৃতি হোক, তাদের প্রতিভাগুলো ছড়িয়ে পড়ুক। কিন্তু এক্ষেত্রেও আমাদের সেই মিউজিকটা কপিরাইট ক্লেমের জন্য বন্ধ করে রাখতে হয়েছে। এরপর আবার আমরা শুনব কবিতা,
কবি অপূর্ব দত্তের লেখা কবিতা মাস্টার মশাই।
ক্লাস ফোরের সৌম্যজিৎ গুহ বলছে মাস্টারমশাই।
রোজ সকালে যখন দেখি ভ্যান রিকশায় চড়ে বাচ্চাগুলো স্কুলে যায় রঙিন পোশাক পরে, কি জানি সে কেমন করে কোন সে মায়ার খেলায় মুহূর্তে মন ছুটতে পালায় ধূসর বালক মেলায়। প্রাইমারি সেকশনে তখন পড়তাম ক্লাস ফোরে, সাড়ে ছটায় স্কুল, তাই উঠতাম কাক ভোরে। টিফিন বাক্স, জলের বোতল, ইউনিফর্ম, টাই, এইসব জিনিস কোথায় তখন জানতামও কি।
আবার নাচ ক্লাস থ্রির জন্য ডুয়েট নাচ করছে। এখানেও আমাদের কপিরাইট ক্লেমের জন্য এটা সাউন্ডটা বন্ধ করে রাখতে হয়েছে। যে বাংলা আমার সর্ষে ইলিশ, বাংলা কচিলাও, সেইটা করেছে। সেই গানটা ওরা দুজন মিলে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছিল। গানটার দ্বারা আমরা মেতে উঠেছিলাম। এরা ক্লাস থ্রির দুজনেই।
সুন্দর নাচ করেছে। ওদের নাচের পরেও আমরা আবার একটা আরেকটা নাচও দেখব, পরপর দুটো নাচে দেখব। এখন সুভদ্রা নাচ করছে। এরপর আসছে ক্লাস ফোরের নাচ, এটা সেহা আর তিতলির নাচ, আমরা সেই নাচটাও দেখছি। এখানেও দেখ মন কাশবন, সেইটার গানে ওরা করেছিল। তাহলে এই নাচটা আমরা খুব অসাধারণভাবে আমরা আনন্দ উপভোগ করেছিলাম, আমাদের মন ভাসিয়ে তুলেছিল। আমাদের শারদের উৎসব মনে চলে না তখনই চলে এসছে, ঠিক শারদের প্রাককালেই আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে, ফলে খুব সময় উপযোগী হয়েছিল এই গানটা, আমাদের খুব ভালো লেগেছে, খুব ভালো লাগলো। এরপর আমরা যেটা শুনবো একটা কবিতা শুনবো।
লেখা মাস্টার মশাই কি ভাবছেন, কি হচ্ছে চারিদিকে, কি দেখছেন, কি শুনছেন? খবরের কাগজে, টিভিতে, সোশ্যাল মিডিয়ায়। ডাক্তার মাকে ঘর থেকে বের করে দেয়, ইঞ্জিনিয়ার বাপকে পেটায়, অফিসার ঘুষ নেয়, মিনিস্টার টাকা চুরি করে। মাস্টার মশাই কি ভাব
সকল শিক্ষককে আমার প্রণাম এবং শ্রদ্ধা জানিয়ে আমার আজকের নিবেদন কবি অপূর্ব দত্তের লেখা কবিতা শিক্ষাগুরু।
এরপর এটা প্রাক্তন ছাত্রী, সে কবিতা বলছে, দীপশা সরকার।
আমি যখন রোজ বিকেলে আঁকার খাতা নিয়ে আপন মনে ছবি আঁকি রং পেন্সিল দিয়ে, তখন আমার চোখের সামনে, উঠোনে, চারপাশে র্যাপিড বইয়ের বাইশ পাতার সেই ছবিটা ভাসে।
লেখা কবিতা বিচ্ছে।
ক্লাস থ্রি শ্রিয়া শাহ কবিতা বলছে।
ওখানে কে রে? আমি খোকা, পিঠে কি তোর বইয়ের ছাতা, পড়িস কিসে? এবার তুই খুব রাত হয় শুতে শুতে, গল্প শুনিস? শুনবো কখন? ঠাম্মা দিদার সঙ্গে যখন। ঠাম্মা দিদা বৃদ্ধাশ্রমে মেওয়ারি পড়ে একটাও নেই, বাবা মা তোর অফিস করে, রাত আটটায় বাড়ি ফেরে।
এরপর আবার নাচ করছে রিম্পা, রিম্পা দেবনাথ, ক্লাস ফোরের, অসাধারণ নাচ, সেটা আমরা দেখেছি, এটা আমাদের খুব ভালো লেগেছিলো। ও এমনিতেই অসাধারণ প্রতিভার অধিকারী, বিভিন্ন কবিতা পারে, নাচ পারে, গান পারে, সবই পারে, সেটা আমাদের দেখতে খুব ভালো লেগেছিলো, আমরা সেটা দেখলাম। এরপর আমরা আবার শুনবো কবিতা।
প্রেমেন্দ্র মিত্রের লেখা কবিতা আগমনী।
বর্ষা করে যাব যাব, শীত এখনো দূরে, এরই মধ্যে মিঠে কিন্তু হচ্ছে রোদ্দুরে।
এটা যে ক্লাস থ্রির
মেঘগুলো সব দূর আকাশে, পারছি না ঠিক বুঝতে, ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে।
আবার নাচ দেখছি আমরা। এও অসাধারণ, অনেক প্রতিভা করে কবিতা বলেছে, আবৃত্তি করেছে, গান করেছে, এখন আবার নাচ দেখাচ্ছে। আমরা দেখলাম নাচটা খুব সুন্দর লাগছে, নাচটা নাচটা আমাদের খুবই ভালো লেগেছে। সেই নাচের তাদের আমরাও মুগ্ধ হয়েছিলাম। এরপরে আমরা দেখবো আবার কবিতা, ক্লাস থ্রির বাচ্চা কবিতা বলছে। তারপর আমরা দেখি নাচ দেখছি, এটা হচ্ছে ঋষা কাঞ্জিলাল। ঋষা কাঞ্জিলালের নাচের পরেই আমাদের অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে। এটা অসাধারণ নাচ করেছিল, লাল পাহাড়ির দেশে যা, ও খুব ভালো গান করে, ক্লাস থ্রির, খুবই ভালো লেগেছে। হুম দেখুন নাচের সে সুন্দরভাবে নাচ করছে। ওর নাচে ওরপরে আমাদের অনুষ্ঠানটা মোটামুটি এখানেই শেষ হয়েছিল। কেমন লেগেছিলো অবশ্যই কমেন্ট।